নমস্কার, এটা ইলেকট্রিক্যালের ওপর সেকেন্ড ভিডিও। তো আজকে আমি দেখাবো কীভাবে একটা সুইচের সাহায্যে লাইট জ্বালানো যায়। এটা হচ্ছে সুইচ বোর্ড, এটা তো আমাদের বাড়িতে সবাই আছে, সবার বাড়িতে আছে এই সুইচ বোর্ড। এটা হচ্ছে সুইচ বোর্ড, আমাদের সবার বাড়িতে এরকম সুইচ বোর্ড আছে, বিভিন্ন টাইপের আছে। তো এখানে সুইচ বোর্ড কানেকশান অনেক কমপ্লেক্স। তো আমরা প্রথমে দেখে নেব যে একটা সুইচ দিয়ে কীভাবে লাইট জ্বালানো যায়। যদি আমরা এটা যদি ওটা পারি তো এটা করাও কোনো অসম্ভব কিছু হবে না, সিম্পল জিনিস। তো এর জন্য কি কি লাগবে? এর জন্য আমার একটা বোর্ড লাগবে যেখানে আমি এবং হোল্ডার, বোর্ডটা যেখানে হোল্ডার ফিক্সড করব। আচ্ছা, আর একটা সুইচ বোর্ড, এখানে অনেকগুলো সুইচের জন্য আছে। তো এক্সপেরিমেন্ট তো পরবর্তীকালে কমপ্লেক্স হবে, তো এই সুইচ বোর্ডটা মোটামুটি ইউজ করবো। এখানে আমি একটা সুইচ দিয়ে কানেকশান দেখাবো। আচ্ছা, এরপরে আছে 3 pin top। ওকে, এটা 5 ampere 3 pin top, একটা সুইচ আছে। আচ্ছা, আর অল্প একটু ওয়্যার্স আছে, ব্যাস। তো শুরু করা যাক এক্সপেরিমেন্ট। তো সবার প্রথমে আমরা এই হোল্ডারটাকে এই বোর্ডের মধ্যে ফিক্সড করব, ওকে, এবং ওয়্যার কানেকশান করে দেবো। এটা খুবই কমন এক্সপেরিমেন্ট, নর্মালি অনেকে এটা জানে, তো তাও বেসিক থেকে শুরু করতে হবে। তো তাই আমি এটা একবার দেখিয়ে নিই। আচ্ছা, রেড এবং ব্ল্যাক, অ্যাকচুয়ালি বোঝার সুবিধার জন্য আমি দুটো আলাদা আলাদা ওয়্যার এনেছিলাম। রেড এবং ব্ল্যাককে আমি হোল্ডারে ফিক্সড করে দিয়েছি, ক্লিয়ার? ওখানে কানেকশান করে দিয়েছি। এরপরে হোল্ডার ফিটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 3 pin টপকে কানেকশান করব। স্টিপারের সাহায্যে পিভিসিগুলোকে একটু সরিয়ে নেব। এটা হচ্ছে ওয়্যার কাটার এবং স্টিপার। আপনারা যদি এটা কিনতে চান তো সবসময় চেষ্টা করবেন পাই অথবা টাপারিয়া, যে কোনো একটা। কোনো রেকমেন্ডেশন নয়, অ্যাকচুয়ালি এই দুটো কোম্পানির প্রোডাক্ট খুব ভালো হয়। এদিকটা আমি দেখেছি লাইন আছে এল, ক্লিয়ার বুঝতে পারছেন? কাছে নিয়ে দেখাচ্ছি, এল আছে। তো এল যেহেতু এদিকটা আছে, তো আমি এখানে রেড ওয়্যার কানেকশান করলাম। ক্যামেরা দেখানো একটু অসুবিধা হচ্ছে আমার, এই জন্য এত টাইম লাগছে। আচ্ছা, এবার ব্ল্যাক ওয়্যারটাকে এদিকে দেখুন নিউট্রাল আছে, নিউট্রালে ব্ল্যাক ওয়্যার দেব। আচ্ছা, রেড এবং ব্ল্যাক ওয়্যার বাদ দিয়ে আরেকটা উপরে আচ্ছা আর্থ, এটা দেখুন আর্থের একটা সিম্বল আছে, আর্থ। যেহেতু এখানে আর্থের কানেকশান নেই, তো এখানে আর্থের কানেকশান হবে না। পরবর্তীকালে যখন আর্থের কানেকশান হবে তখন জিনিসটাকে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার আমি এর কভার ক্লোজ করে দিই।
সরি, এটা লাগানো হয়নি, এটা থাক, এটা লাগালে এটা এখানে লাগাতে হতো। ওকে, এটা ভুল করে লাগানো হয়নি, থাক, এত টাইম নষ্ট করে লাভ নেই। এটা আছে আমার কাছে একটা এক্সটেনশন বোর্ড, এক্সটেনশন বোর্ডে এটা সুইচ অফ আছে, সুইচ অন করলাম, টেস্টার আলো জ্বলছে, মানে এদিকটা ফেস, ডান দিকে ফেস, বাঁ দিকে নিউট্রাল। ঠিক আছে, আসলে আমি ইনসুলেটেড শু পরেছি তো সেই জন্য টেস্টের আলো খুব একটা জ্বলছে না। সুইচ অফ করলাম। সবসময় সুইচ অফ করে প্লাগে যা কিছু দেওয়ার দিতে হবে। এটা আমার অ্যাকচুয়ালি এর কভার নেই এই বাল্বের, তো এই কভার ছাড়া বাল্বটাই আমি এখানে দেখানোর চেষ্টা করছি। তাহলে এই রেড এবং ব্ল্যাক ওয়্যার হোল্ডারে কানেকশান আছে, সেখানে বাল্ব লাগানো আছে, এবং এই দুটো, এটা হচ্ছে 3 pin plug. Switch off করলাম, 3 পিন প্লাগে দিলাম। এবার আমি সুইচ অন করছি। সুইচ অন করার সঙ্গে সঙ্গে লাইট তীব্রভাবে গ্লো করা শুরু হয়েছে। ওকে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, খুব তীব্রভাবে গ্লো হওয়া শুরু হয়েছে, তাই ছবি সাদা হয়ে গেছে। সুইচ অফ করলাম, সুইচ অন করলাম। এবার কথা হচ্ছে এখানে সুইচের কানেকশানটা কীরকম করব, এটাই হচ্ছে আজকের ভিডিওর উদ্দেশ্য। আজকের ভিডিওতে আমি এটাই নিয়ে কথা বলছি। চলো এগুলোকে সরিয়ে দিই। এখন আগে সুইচটাকে বোর্ডের মধ্যে ফিটিংস করে নিই। আচ্ছা, সুইচ ফিটিংস করার আগে সবসময় একটা জিনিস দেখবেন, একটা সুইচের ওপরের দিক হয় আর একটা নিচের দিক হয়। ক্লিয়ার? সুইচের যে ওপরের দিকটা আছে, এটা প্রীতির সুইচ, উপরের দিকে লেখা আছে সাধারণত। ক্লিয়ার? এইটা হচ্ছে অন কন্ডিশন। সুইচ এরকম বসতে হবে, কখনো সুইচ এই লেখাটা কখনো উল্টো দিকে যাতে না হয়। এটা সবাই জানে, তাও আমার কাজ একবার বলে দেওয়া। এই লেখাটা উল্টো দিকে আছে, উল্টো দিকে যেন না হয়। বোর্ড এরকম, সুইচটা এরকম বসবে, তবে সুইচ অন অফটা ঠিকঠাক হবে, না হলে উল্টো হয়ে যাবে। সুইচটা ফিটিংস করে দিই।
সুইচ ফিটিংস হয়ে গেছে। আচ্ছা, switch connection কীভাবে হবে? switch connection আগে আমরা সুইচ বোর্ডে একটা হোল করে নিই, স্ক্র্যাপারের সাহায্যে একটা হোল করলাম, কারণ এরপর দিয়ে ওয়্যার যাবে। ওকে, আচ্ছা, এই জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। সুইচ যখন অন করছি লাইট জ্বলে যাচ্ছে। ওকে, লাইটটা নিচের দিকে রাখলাম। ফেজ লালটা ফেজ এবং ব্ল্যাকটা নিউট্রাল। এর মধ্যে যদি যে কোনো একটা লাইন কেটে দিই তাহলে আলো নিভে যাবে এবং ওই লাইন দুটো আবার জুড়ে দিলে আলো জ্বলে যাবে। সুইচের কাজটা হচ্ছে এটাই। কিন্তু আমরা সুইচ সবসময় ফেজে রাখার চেষ্টা করব। ক্লিয়ার? ফেজে সুইচ রাখবো, তবেই সুইচ অফ করলে এখানে কারেন্ট হোল্ডারের কাছে কারেন্ট পৌঁছাবে না। সুইচের কাজ হচ্ছে ফেজটাকে আটকে দেওয়া আর ফেজটাকে ছাড়া, নিউট্রালটাকে নয়। নিউট্রালে সুইচ বসালে সুইচ কাজ করবে, কিন্তু নিউট্রাল দিয়ে সুইচ অপারেট আমরা করব না, অনলি ফেজ দিয়ে সুইচ অপারেট করব। ক্লিয়ার? ফেজের ওপর সুইচ দেবো। সুইচটা অফ করলাম। যে কোনো কানেকশান করার আগে শুধু আমরা এই ফেজটাকে কেটে এই তারটাকে, এই তারটা এটা সুইচের মধ্যে ঢুকিয়ে দেবো। চলো, নিউট্রাল যেরকম আছে সেরকমই দেখতেই পাচ্ছেন আপনারা। স্টিপার দিয়ে পিভিসিগুলো সরিয়ে দিই। সবসময় উচিত প্লাগ খুলে নেওয়া, সেফটি প্লাগ খুলে কাজ করা উচিত। ওকে, আচ্ছা, সুইচের এখানে যে দুটো পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, কোন তারটা কোন পয়েন্টে কানেকশান করবেন। অনেক ইলেকট্রিশিয়ান নিচে ইন করে উপরে আউট করে। আচ্ছা, ইন মানে কি? ফেস এখানে প্লাগে, এখানে প্লাগ থেকে এখানে টপটা যদি প্লাগে দিয়ে দিই তাহলে প্লাগ থেকে ফেসটা আসছে, তো ফেসটা নিচে ইন করে এবং উপরে আউট করে। কোনো ফ্যাক্টর নয় এখানে, এরকম কোনো রুলস নেই। কিছু কিছু সুইচে সিম্বল আছে, আদারওয়াইজ কোনো রুলস নেই এরকম। আপনি উপরে নিচে যেটা খুশি, দুটো তার যেখানে খুশি উপরে নিচে যেটা খুশি লাগাতে পারেন। কিন্তু আমি সেটা সেইভাবেই করছি নর্মালি যেটা সবাই করে। ক্লিয়ার? তো ফেসটা ইন আছে, ফেস ইন মানে এটা হচ্ছে প্লাগ থেকে আসছে, এই প্লাগের এটা হচ্ছে ফেজ ইন। এটাকে আমি নিলাম, সুইচটাকে উপরের দিকে প্রীতি লেখা আছে, তাহলে সুইচের নিচে আমি ইন করছি।
এবং সুইচের উপরে যেটা আউট, মানে যেটা লাইটে গেছে ফেসটা, এটা আউট করছি। সিম্পল জিনিস, এখানে কঠিন, এটা এখানে কোনো কঠিন জিনিস কিছু নেই, ক্লিয়ার? এবং এই বোর্ডটাকে আমি কভার আপ করে দিচ্ছি। এই মুহূর্তে যে সুইচটা আছে এটা অন কন্ডিশনে আছে, চলো ভালো করে দেখিয়ে দিই। এই মুহূর্তে যে সুইচটা আছে এটা অন কন্ডিশনে আছে, এটা তো বাড়ির সবাই জানে। আর এটা হচ্ছে অফ কন্ডিশান, ক্লিয়ার? এরকম যদি সুইচ থাকে তাহলে এটা হচ্ছে অন কন্ডিশান, এটা হচ্ছে অফ কন্ডিশান, ক্লিয়ার? এবার আমি সবসময় সুইচ অফ, প্লাগের সুইচ অফ করে প্লাগে আমি টপটা গুঁজে দিলাম। আচ্ছা, আমি এখানে সুইচ অন করলাম, সুইচের এখান থেকে লাইন এখানে চলে এসছে এই ফেসটা দিয়ে। এইটা অন করলে লাইট জ্বলে যাবে, দেখি অন করলে লাইট জ্বলে গেছে, ক্লিয়ার? আবার একবার দেখি, অফ করলাম, অন করলাম, সিম্পল। এখানে কোনো টাফ কিছু নেই, এটা যে কেউ এটা করতে পারবে। অবশ্যই সেফটি নিয়ে কাজ করা উচিত। আমি একটা ইনসুলেটেড শুয়ের ওপর দাঁড়িয়ে আছি, যদি গ্লাভস নিয়ে পরে কাজ করছি না, কারণ যেটা গ্লাভস পরে খুব মনে হবে কাজ করার প্রয়োজন সেটাই আমি কাজ করব। আপনারা কিন্তু গ্লাভস ট্রাই করুন। আচ্ছা, এবার কথা হচ্ছে এই একটা জিনিস বাবু, আমি এখানে আজকে 3 pin প্লাগ ইউজ করছি। 3 pin প্লাগে আর্থিং লাগে, আর্থিং যেখানে ইউজ হয় সেখানে 3 pin plug, 3 pin top use করছি। যেখানে আর্থিং দেওয়া হয়, আর্থিং দেওয়া হয় সেখানে 3 pin top ইউজ করা হয়। কিন্তু আমি এখানে 3 পিন ইউজ করছি, 2 pin প্লাগ ইউজ করতে পারি তো, কারণ এখানে তো আর্থিং নেই। কিন্তু 2 pin প্লাগ ইউজ করলে দেখাচ্ছি এক মিনিট, এটা হচ্ছে 2 pin, ক্লিয়ার? 2 পিনে এখানে ফেজ নিউট্রাল উল্টো হয়ে যাওয়ার চান্স আছে। মনে করুন আপনি এই দিকটা ফেজ করলেন, এই দিকটা ফেজ লাল ওয়্যার কানেকশান করে রাখলেন, ঠিক আছে? লাল ওয়্যার কানেকশান করে যদি আপনি এরকম দিলেন ডান দিকে, লাল ওয়্যার ডান দিকে দিলেন, তাহলে এই ডান দিকে দিলেন, তাহলে সুইচটা ফেজের ওপর পড়বে, আর যদি উল্টো কখনো হয়ে যায় তাহলে সুইচটা নিউট্রালের ওপর পড়ে যাবে। সুইচ নিউট্রালের ওপর পড়লে কী হবে, সুইচ বন্ধ করলে লাইট বন্ধ হবে, কিন্তু তাও কেউ লাইটের কাছে লাইন চলে আসবে, লাইভ লাইন চলে আসবে। এটা একবার দেখিয়ে দিই, কনফিউশন ক্লিয়ার করা উচিত। 3 পিনে 2 পিনে যেরকম আপনি একবার এরকমও লাগাতে পারছেন, এরকমও টপে ইয়ে করতে পারছেন, আবার উল্টো দিকেও এ করতে পারবেন, কিন্তু 3 পিনে এটা সম্ভব নয়। 3 pin টপে একদিকেই হবে, এখানে ফেজ নিউট্রাল উল্টানোর চান্স নেই। চলুন একবার দেখে নিই। তো তার আগে আমি এই জিনিসটাকে ভালো করে বুঝিয়ে দিই। বোর্ডটা খুলে দিচ্ছি। ওকে, আমি একটা জিনিস দেখিয়ে দিই যে সুইচে ফেসটা সুইচের উপর পড়েছে কিনা। ইনসুলেটেড ওয়্যার আছে, আমি একটা পা মাটিতে দিচ্ছি। চলো, সবসময় সেফটি নিয়ে কাজ করবেন। ক্লিয়ার? সুইচ অন করলাম, এখানে সুইচ অন করলাম, লাইট জ্বলছে। ক্লিয়ার? দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। আমি যদি লাইট এখানে খুলেও নিই না, কারেন্ট কিন্তু চলে গেছে। ক্লিয়ার? খুলে নিলে কারেন্ট এখানে চলে গেছে, তাই লাইট জ্বলছে। এবার কথা হচ্ছে সুইচের ওপর ফেজ পড়েছে কিনা সেটা কি করে বুঝবো? লাইট খুলে দিয়েছি, লাইট খুলে একবার দেখি এই তারটা ইন হয়েছে, এই তারে এখানে টেস্টটা দিয়ে দেখি, টেস্টটা জ্বলছে, দেখতে পাচ্ছেন টেস্টটা জ্বলছে। আচ্ছা, সুইচ অফ কর, এটা হচ্ছে আউট হয়েছে। সুইচ অফ করলাম, সুইচ বন্ধ হয়ে গেল, টেস্টটা জ্বলা বন্ধ হয়ে গেল, কারণ এখানে লাইন আছে, ইন আছে, এটা বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। তার মানে এখানে ফেসটা লাল তার, ফেসটা সুইচ ভায়া হয়ে গেছে। ক্লিয়ার? এটা ফেজ জ্বলছে টেস্টার, হ্যাঁ, এটা টেস্টার জ্বলছে না, সুইচ অফ আছে, সুইচ অন করলাম, টেস্টার জ্বলছে, মানে ফেসটা সুইচ ভায়া হয়ে আছে। কিন্তু 2 পিন প্লাগ হলে এটা উল্টো হয়ে যাওয়ার চান্স আছে। চলুন একবার দেখিয়ে দিই। চলো, 3 পিন প্লাগকে বাদ দিলাম, এটা হচ্ছে 2 pin প্লাগ। আচ্ছা, 2 পিন প্লাগে ওয়্যার কানেকশান অনেক চাপ হয়, তাই সবসময় 2 pin male female jack দুটো, 2 পিন প্লাগ বলছি, 2 pin male female jack দুটো আগে এরকম অ্যাটাচ করে নেবেন, তারপরে এটা খুলবেন। ক্লিয়ার? খোলার পরে এখানে কিন্তু আপনি দেখুন এখানে ফেজ নিউট্রাল কিছু লেখা নেই, এখানে ফেজ নিউট্রাল কিছু, এখানে দেখুন এখানে ফেজ নিউট্রাল কিন্তু কিছু লেখা নেই। তো আপনি যে কোনো একটাতে ফেজ আর নিউট্রাল কানেকশান করে দিতে পারেন। ফেজ, ওকে, এবার আপনি ফিমেল জ্যাকটা খুলে নিন, ক্লিয়ার। আচ্ছা, এই দুটো সরিয়ে দিই, এখন এই দুটো কাজ হচ্ছে না। তো প্লাগ আমি লাইট লাগিয়ে দিই, দেখতে থাকুন। আচ্ছা, সেম কেস, এখানে আগে আমি 3 pin top use করেছিলাম, এখানে আমি 2 pin jack ইউজ করছি। তো অন করলাম, এবার আমি এখানে সুইচ অন করলাম, সুইচের এখানে লাইন এখানে আটকে আছে, অন করলাম, লাইট জ্বলে গেল। দেখুন, সুইচ অফ করলাম, অন করলাম, লাইট জ্বলে গেল। এবার আমি একটা জিনিস দেখতে চাইছি, আগের বারে যেরকম আমি দেখেছিলাম 3 পিন প্লাগের ক্ষেত্রে ফেসটা সুইচের কাছে গিয়ে আটকে আছে। ওকে, ফেসটা এই সুইচের কাছে গিয়ে আটকে গেছে। এখানে দেখি সুইচের কাছে ফেজ আছে কিনা। হ্যাঁ, সুইচের কাছে ফেজ আছে, ফেজ ইন হয়েছে। আচ্ছা, ফেজ আউট, এটা ফেজ আউট, হ্যাঁ, লাইট জ্বলে গেল, টেস্টটা জ্বলে গেল, আউট, ক্লিয়ার। আচ্ছা, 2 পিন প্লাগ ইউজ করা উচিত না এই কারণে সুইচ অফ করলাম, অফ করে এটা যেইভাবে ছিল এটা তুললাম, প্লাগটা ঘুরিয়ে দিলাম, জাস্ট ঘুরিয়ে দিলাম। বুঝতে পারছেন কিনা আমি জানি না, প্লাগটা আমি যেরকম তুলেছিলাম ঠিক উল্টো রোটেশনে ঘুরিয়ে দিলাম। এবার আমি যদি সুইচ অন করলাম, এখানে সুইচ অন করলাম, সুইচ অন আছে, ক্লিয়ার? সুইচ অন আছে, এই মুহূর্তে লাইট জ্বললো, সুইচ অন আছে। তো আমি একটা টেস্টার দিয়ে চেক করি যে এখানে ফেজ আছে কি না। ফেজ নেই, টেস্টার জ্বলছে না, ফেজ নেই, তার মানে সুইচ নিউট্রালের উপর পড়ে গেছে, রেড ওয়্যারের ওপর নিউট্রাল, রেড ওয়্যারের ভেতর দিয়ে নিউট্রাল যাচ্ছে। তো এরকম কন্ডিশানে যদি কেউ সুইচ অফও করে তো লাইট থেকে ফেজ ব্যাক করছে, ফেজটা ব্ল্যাক ওয়্যার দিয়ে এখন যাচ্ছে, দিয়ে হোল্ডারের ভেতর দিয়ে আসছে। নর্মালি আমরা কি বুঝি, সুইচ অফ করলে কারেন্ট থাকবে না। ওকে, নর্মালি আমরা কি বুঝি, সুইচ অফ করলে কারেন্ট থাকবে না। এখন সুইচ অফ, তো হোল্ডারে কারেন্ট থাকা উচিত নয়। দেখি কারেন্ট আছে কিনা, কারেন্ট আছে। তো এই কন্ডিশানে সুইচ অফ থাকা হোল্ডারে কারেন্ট আছে, তার মানে যে কেউ শক খেতে পারে। এখানে যদি হোল্ডারে কোনোভাবে হাত দেয় শক খেতে পারে। তো সেই জন্য সবসময় 2 pin jack ইউজ করবেন না, সবসময় চেষ্টা করবেন 3 pin top use করার জন্য। ক্লিয়ার? তো আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম, কীভাবে সুইচের কানেকশান হয় এবং কেন 3 pin jack ইউজ করা উচিত, কেন 2 pin jack ইউজ করা উচিত নয়। যারা যারা ভিডিও দেখে এখনও বুঝতে পারছেন না তারা ভিডিওটাকে আবার রিপিট করে দেখুন এবং কমেন্টে লিখুন, যদি না বুঝতে পারেন ভিডিও আমি দ্বিতীয়বার বানাবো। ওকে, তো আজকের মতো গুড নাইট।